আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি কলি, কলি লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। তো রাতের বেলা আসলে বাজার করে নিয়ে আসছে, কি আর করা, রাতে বাজার কার কার ভালো লাগে একটু বলবেন। তো রাতে আমার কিন্তু বাজার ভালোই লাগে, কিন্তু শাক তারপর ছোট মাছ এগুলো নিয়ে আসলে মোটেও ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো এখন ভর্তা খাবে হাজব্যান্ড, বলল যে আমি ভর্তা খাবো। তো যেই বলা সেই কাজ আর কি, বেগুনগুলো ভেজে নিলাম, একটু ভর্তা বানাবো, কিছু তো আর করার নেই। আর আমার হাজব্যান্ড ভর্তাটা খুবই পছন্দ করে সে। তো একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন, একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমি সব সময় পুড়িয়ে বেগুন তারপর ভর্তা করতাম, তবে এটা নিউ স্টাইলে করেছি, খুবই ভালো লাগছিল খেতে। তো এখানে মাংস রান্না করে নিয়েছি অল্প, আর মাছ ভুনা করে নিলাম। তো তারপর এটা হচ্ছে পরের দিন সকালে। ওয়েদারটা খুব সুন্দর ছিল, ভালো লাগছিল। সকাল সকাল উঠে গিয়েছিলাম, যেহেতু স্কুল খোলা বাচ্চাদের। তো আমি এখন সকালে রান্নাটা সেরে নিচ্ছি। প্রাকৃতিক দৃশ্য দেখা শেষ, এখন কাজটা শুরু। তো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর টিফিনের জন্য নুডলস রান্না করে দিব। ভাতটা তো নিয়ে যাবে না ওরা স্কুলে, ওদের ভাত খেতে ভালো লাগে না, আমার ছেলেটার বিশেষ করে। তো ওর ভালো লাগে না বলে এখন ওর বোনও নেবে না, মানে ভাইয়া যেটা খাবে ও সেটাই খাবে। তো দুপুরে আসলে আমি ওদেরকে সকালবেলা ভাতটা আমি পছন্দ করি, সকালে খাইয়ে দিব ভাত, কারণ সারাটা দিন থাকবে ওইখানে, পেটটা ভরা থাকবে। নুডলস তো ভাত রুটি এগুলোর মতোই আর কি, তো পেটটা ভরা থাকবে ভাতটা খাইয়ে দিলে। দুপুরে যেহেতু ওরা মানে ভাতটা খাবে না, সেই জন্য আমি সকালেই ওদেরকে ভাত খাইয়ে তারপর স্কুলে পাঠাবো, আর নুডলসটা টিফিন টাইমে খেয়ে নেবে। তো এই তো টিফিনটা রেডি, বক্সে ভরে নিয়েছি, এখন এটা রেডি করে দিয়ে দেব, স্কুলে দিয়ে আসবো মেয়েকে। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি এখন আম্মুর বাসায় একটু চলে আসলাম, একটু শুয়েছিলাম। তো আম্মু এর মধ্যে নিয়ে আসলো চা বিস্কিট, বলল খাও সকালে। তো মায়ের হাতের চা তো আর না করা যায় না, খেতাম না আমি। তো মা যেহেতু চা বানিয়েছে, মায়ের চা অনেক মজা, টেস্ট হয় অনেক।
তো খেয়ে নিচ্ছিলাম। মা এদিক দিয়ে আবার বলছিল যে অন্য মানুষেরটা আরও মজা হয়, আমি তো অনেকে বানায় দেখি অনেক গন্ধ হয়। আমি বললাম যে কি জানি আমার কাছে তোমারটাই ভালো লাগে। তো আম্মু আবার, এটা আম্মুর চা, আম্মু খাচ্ছে মাটির পেয়ালায়। তো বাসায় চলে আসলাম, এসে একটু ঘরে টুকটাক কাজটা শেষ করে নিলাম। চালটা একটু বক্সে ভরে নিলাম, একটু ঝেড়ে নিলাম আর কি, একটু কেমন জানি হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে একটু হালকা পাতলা একটু রোদ লাগিয়ে এটা একটু ঝেড়ে টেড়ে ইয়ে করে নিই। তো গুছিয়ে বক্সে ভরে আবার রেখে দিচ্ছিলাম। দেখি চালটা নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে, খেয়ে ফেলতে হবে, কাজে লাগিয়ে ফেলতে হবে আর কি, যেটাই করি। একদম সকাল সকাল সব কাজ যদি আসলে সেরে ফেলা যায় তাহলে আসলে সারাটা দিন খুবই ভালো কাটে। হালকা পাতলা একটু কাজ তো থাকবেই, একটু ধোয়া মোছা থাকবে, খাবার দাবার খাবে ওইগুলো একটু থাকবে, কিন্তু এছাড়া মানে পুরোটা দিন খুব ভালো যায় সকাল সকাল যদি মানে কাজগুলো, হাতের কাজগুলো সব কিছু সেরে নেওয়া যায়। তো এখানে আমি চলে আসছি বাসায়, আসার পর সব কাজ তো করলাম, তারপরে চুলাটাও এর ভিতরে ঠান্ডা হয়ে গেল, কারণ সকালে রান্না টান্না করে তারপরে তো মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। তো এর ভিতরে বাসায় যখন আসলাম অন্যান্য কাজগুলোর পরে আমি ভাবলাম যে এখন চুলাটা পরিষ্কার করে নিই। তো চুলাটা পরিষ্কার করে নিলাম, কারণ সাথে সাথে তো আর পরিষ্কার করা যায় না। অনেক শুনেছি যে অনেক আপুদের গ্যাস নাকি নষ্ট হয়ে গিয়েছে, এরকম গরম গ্যাস নাকি পরিষ্কার করা যায় না। তো অফ ক্যামেরায় আমি বিছানা গুছিয়ে নিলাম, আমার ঘরগুলো গুছিয়ে নিলাম আর কি, ছেলেরটা আমারটা সবগুলোই সেরে নিলাম। এখন সারাটা দিন আসলে খুবই ভালো যাবে, কাজ একদম কম, এরকম বেশিক্ষণ থাকবে না। ছেলে মেয়ে বাসায় আসলে হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু কোনো ব্যাপার না, নষ্ট হবে করব, আবার নষ্ট হবে কাজ করব, গুছাবো, এটাই তো আমাদের কাজ, আমাদের হাউসওয়াইফদের আর কি কাজ, এতটুকুই। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে, যারা এই পর্যন্ত আছেন একটা লাইক করে দেবেন। হ্যাঁ, যারা সবাই অনেকেই দেখে কিন্তু ছোট্ট একটা লাইক করতে ভুলে যায়, তাই বললাম আর কি। আবার অনেকে লাইক করেও দেয়, নিয়মিত আমার যারা আপুরা দেখে তারা লাইক করে দেয়, আমি জানি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।